চিকিৎসকরা বলছেন, রোজা সম্ভাব্য ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। রোজা শরীরে প্রাকৃতিকগতভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এমনকি কেমোথেরাপির পার্শ্বপ্রতিক্রিয়া থেকে কোষগুলোকে রক্ষা করে, টিউমারের বিরুদ্ধেও কাজ করে। গবেষকরা দেখিয়েছেন রোজা কিভাবে ক্যান্সারের কোষকে প্রভাবিত করতে পারে। তারা বলছেন, ইঁদুরের উপর গবেষণা চালিয়ে দেখা গেছে, একটানা দীর্ঘ সময় না খেয়ে থাকলে এনকে কোষের কার্যকারিতা বাড়িয়ে ক্যান্সার প্রতিরোধ করে। গবেষকরা বলেন, রোজা রাখলে এনকে কোষগুলো চিনির জন্য শরীরের চর্বির উপর নির্ভর করে। এই প্রক্রিয়া ক্যান্সারের উপাদানবাহী কোষগুলোকে নির্মূল করে। টিউমারের বিরুদ্ধেও কাজ করে এনকে কোষ। দুই হাজার বারো সালে একটি গবেষণায় দেখা গেছে যে স্বল্পমেয়াদী রোজা কেমোথেরাপির ওষুধের ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া থেকে কোষকে রক্ষা করতে পারে। জার্মান ক্যান্সার রিসার্চ সেন্টারের গবেষণায় দেখা গেছে, পরপর পাঁচ দিন রোজা রাখলে ফ্যাটি লিভার, লিভারে প্রদাহ, এমনকি লিভার ক্যান্সারেরও ঝুঁকি কমে। এছাড়াও ফুসফুসের ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার, লিভারের চর্বি কমে। দুই হাজার ষোলো সালে একদল গবেষক পরামর্শ দিয়েছিলেন যে কেমোথেরাপি নেওয়ার আগে স্বল্পমেয়াদী রোজা রাখা যেতে পারে, এতে ক্ষতিকর প্রভাব থেকে মুক্ত থাকা সম্ভব। উল্লেখ্য, টানা রোজা রাখার আগে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে পারেন, কারণ আপনার খাদ্য তালিকা পরিবর্তনের প্রয়োজন হতে পারে।